যে বলছি একবার সবার জন্য নিত্য প্রয়োজনীয়।
উল্লাপাড়ার সংস্কারের অভাবে পাকা রাস্তা এখন পুকুরের মধ্য। সেই সাথে রাস্তার পাশে বাড়িগুলো রয়েছে হুমকির মুখে। আব্দুল মমিন টুটুলের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাগাতী ইউনিয়নের হাটে দেলুয়া গ্রামের পশ্চিমপাড়া বটতলা হইতে গোয়ালজানি বাজার পর্যন্ত পাকা রাস্তা দিয়ে একসময় চলাচল করত হাজার হাজার মানুষ। সেই রাস্তা এখন যেন বিষের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই রাস্তার পাশে রয়েছে একটি পুকুর। সে পুকুরটি ধ্বংস করেছে সুন্দর চলাচলযোগ্য এই পাকা রাস্তাটি। পুকুরের দুই পাশে বাড়িগুলো রয়েছে হুমকির মুখে। যে কোনো সময় বাড়িগুলো ভেঙে পুকুরের মধ্যে চলে যেতে পারে। এই রাস্তায় ইটগুলো এখন তাকিয়ে আছে মেরামতের জন্য, কিন্তু কে করবে মেরামত প্রশ্ন এলাকাবাসীর। বাড়িসহ রাস্তা ভেঙে পুকুর হয়েছে বড়, কিন্তু রাস্তা হয়েছে চলাচলের অযোগ্য। এই পুকুরের মধ্যে এক-তৃতীয়াংশ জমি রয়েছে মালিকানা। এলাকার জনসাধারণের সাথে কথা বললে তারা বলেন, গোয়ালজানি এবং হাটদেলুয়া গ্রামে রয়েছে অনেকগুলো ক্ষুদ্র পোশাক কারখানা। এখানকার তৈরি পোশাকগুলো দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়, কারখানার মালামাল বহনে বাড়তি খরচ ও ভোগান্তি পোহাতে হয়। এছাড়াও এই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রী স্কুল, কলেজ, মাদ্রাসা যাতায়াত করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চিকিৎসা সেবা নেওয়ার জন্য যাতায়াতের একমাত্র রাস্তা এটি। রাস্তাটি মেরামত করা এলাকার জনগণের প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। রাস্তাটা মেরামত করা খুবই জরুরি হয়ে পড়েছে।
আমার উপক্রম হয়ে গেছে। আর রাস্তা তো চলাফেরা কঠিন।
এই যে রাস্তাটায় আপনি দাঁড়িয়ে আছেন, এই রাস্তাটা কি কাঁচা ছিল না পাকা ছিল?
পাকা ছিল। পুকুরে মাছের জন্য ভেঙে ভেঙে শেষ হয়ে গেছে।
কোথা থেকে পাকা করে আসছিল এই রাস্তাটা?
ওই মনে করে বট গাছের ওই জায়গায় বট গাছ থেকে আপনার গোয়ালজানি পর্যন্ত পাকা ছিল।
গোয়ালজানি বাজার পর্যন্ত।
বাজার পর্যন্ত পাকা ছিল।
এখান দিয়ে তো অনেক লোক যাতায়াত করছে।
লোক যাতায়াত করছে, গাড়ি ঘোড়া মনে করেন ট্রাকও গেছে এখান দিয়ে।
গোয়ালজানি তো
করার পর মেরামত করার জন্য তাকে আমরা অনুরোধ করছি। তাছাড়া আমাদের যাতায়াত খুবই অসুবিধা, এখান থেকে হাইটে যাওয়াই কঠিন। পুকুর আমাদের অনেক ক্ষতি করে ফেলেছে এবং বাড়িঘরও মোটামুটি ধ্বংসের দিকে।
অত্যন্ত এখন ভালো।
এখন অসুবিধা বা রাস্তাঘাট নাই, ভেঙে চুরে পুকুর উপরে চলে গেছে, খুবই কষ্টকর হইতেছে, হাইটে যাওয়া কঠিন। যদি আপনারা সবাই মিলে সহযোগিতায় বা সরকারের সহযোগিতায় যদি এই রাস্তাঘাট মেরামত করে দেন, অবশ্যই জরুরি। আমি যে বলছি একবার সবার জন্য নিত্য প্রয়োজনীয়, করতেই হবে স্যার। যেভাবে হয় কেমন অনুরোধ করছি স্যার, আপনি অবশ্যই কথাটা রাখবেন এবং করে দেবেন।